এখন আমরা কেকটাকে নর্মাল ফ্রিজ থেকে বের করেছি এবং পাইপিং ব্যাগে ক্রিম চিজ ভরে নিয়েছি। এবার ফাইনাল ফিনিশিং দিব এটাকে। খেয়াল করতে থাকুন আমি কিভাবে দিচ্ছি। আর এই পাইপিং ব্যাগটাকে কেকের গায়ে একেবারে লাগিয়ে ধরা যাবে না, একটু উপর থেকে ধরতে হবে যেন ক্রিমটা বের হওয়ার জায়গা পায়। এখন আমি লাইন টেনে নিব। আর এই কাজটা প্লিজ দেখতে থাকুন, যারা বলেন ফিনিশিং ভালো হয় না তারা ভালোভাবে দেখে নিন। এই যে দেখুন নিচে একটা লাইন দিয়েছি, এভাবে করে দিয়ে নিব। এই টেকনিকটা নতুনদের জন্য, যারা পুরাতন তারা প্যালেট নাইফ দিয়েও কাজ করতে পারবেন। স্ক্র্যাপার ডান হাত দিয়ে ধরে রাখবো এবং বাম হাতে আমি টার্ন টেবিলটাকে টার্ন করব। যদি কোনো জায়গায় মনে হয় কোনো সমস্যা, কোনো ছিদ্র রয়ে গেছে, তখন আপনি সেই জায়গাটাতে আরেকটু ক্রিম দিয়ে তারপরে আবার টার্ন করে নেবেন। একবারেই আপনার ফিনিশিং কমপ্লিট। এখন উপরে আমি প্যালেট নাইফের সাহায্যে এভাবে ভিতরে নিয়ে আসব, বাহিরের সাইড থেকে এভাবে ভিতরে নিয়ে আসব, আবার বাহিরের সাইড থেকে এভাবে ভিতরে নিয়ে আসব। আর বারবার এই প্যালেট নাইফটাকে ক্লিন করতে হবে, বারবার। প্যালেট নাইফে এক্সেস ক্রিম থাকা যাবে না। কোথাও যদি মনে হয় ক্রিম একটু কম হয়েছে, সেখানে আরেকটু ক্রিম দিয়ে নেবেন। এখন আবার সাইডের ফিনিশিংটা সুন্দর করে নেব। এক্সেস ক্রিমটাকে সরিয়ে নিব এভাবে করে, এভাবে ভিতর দিকে টান দিব, ভিতরের দিকে, হ্যাঁ। আর ফিনিশিং কখনো একদিনে আসবে না, ফিনিশিং আসতে সময় লাগবে, প্র্যাকটিস করতে করতে ফিনিশিং এমনিই চলে আসবে ইনশাআল্লাহ।